হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুবাই লেবার ক্যাটাগরি বা লো প্রফেশনাল যে ভিসাগুলো আছে, এসব ভিসার কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট আসছে এই আগস্ট মাসে। আগস্ট মাসের এক তারিখে দুবাই সরকার গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আসছে এই দুবাই লেবার ক্যাটাগরি বা লো প্রফেশনাল ভিসার উপরে। কিন্তু এখন কিন্তু স্থগিত আছে লেবার ক্যাটাগরি বা লো প্রফেশনাল যে ভিসাগুলো আছে, এসব ভিসা কিন্তু এখন বর্তমানে স্থগিত আছে। এই মাস থেকে কিন্তু স্থগিত করা হয়েছে, আগস্ট মাস থেকে। এখন কিন্তু আপনি চাইলেও বাংলাদেশ থেকে লেবার ক্যাটাগরি বা লো প্রফেশনাল যে ভিসাগুলো আছে, এসব ভিসা কিন্তু এখন আপনি আসতে পারবেন না বাংলাদেশ থেকে। যে ভিসাগুলোতে আপনার আটশো দেরাম, নয়শো দেরাম, এক হাজার দেরাম স্যালারি আছে, এসব কাজে কিন্তু আপনি এখন বর্তমানে আসতে পারবেন না দুবাই যে লো প্রফেশনাল লেবার ক্যাটাগরি যে ভিসাগুলো আছে। তবে আপনি চাইলে হাই প্রফেশনাল ভিসায় আসতে পারবেন। হাই প্রফেশনাল ভিসা চালু আছে Abu Dhabi, Sharjah, Al Ain, Ras Al Khaimah, এসব সাইডে কিন্তু হাই প্রফেশনাল ভিসাটা চালু আছে, আপনারা চাইলে আসতে পারবেন। তবে যেগুলা বাঙালি কোম্পানিগুলো আছে, Abu Dhabi, Sharjah, Ras Al Khaimah, Al Ain, সংযুক্ত আরব আমিরাতের ভিতর যেগুলা বাঙালি কোম্পানিগুলো আছে, চাইলে আপনারা বাঙালি কোম্পানিগুলোতে আসতে পারবেন বাংলাদেশ থেকে। যেগুলা বাঙালি কোম্পানিগুলো আছে। আর যেগুলা বড় বড় কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতে কিন্তু ভিসাটা স্থগিত করা আছে, লেবার ক্যাটাগরি যে ভিসাগুলো আছে। তবে ছোট ছোট যে কোম্পানিগুলো আছে, ছোট কোম্পানিতে আপনারা এজেন্টের মাধ্যমে আসতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু খরচটা একটু বেশি হতে পারে, ভিসার খরচটা একটু বেশি হতে পারে, আর ভিসাটা বের হতে কিন্তু অনেকদিন সময় লাগতে পারে। বর্তমানে কিন্তু এই আগস্ট মাসে কিন্তু এই আপডেটটা নিয়ে আসছে দুবাই সরকার, যেগুলা লো ক্যাটাগরি লেবার ভিসাগুলো আছে, এসব ভিসা কিন্তু স্থগিত করা হয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে বিশেষ করে। তবে আবুধাবি, শারজা, আল আইন এসব সাইডে যেগুলা বাঙালি কোম্পানিগুলো আছে, এসব বাঙালি কোম্পানিতে আপনারা লেবার ক্যাটাগরি ভিসা বলুন, হাই প্রফেশনাল ভিসা বলুন, সকল ভিসাতে কিন্তু আসতে পারবেন বাঙালি যেগুলা কোম্পানি আছে। তাছাড়া আপনারা বর্তমানে এখন ভিজিট ভিসা আসতে পারবেন, ভিজিট ভিসা এসে পার্টনার ভিসা অথবা ফ্রি ভিসা করতে পারবেন। তবে যেগুলা labour category low professional visa আছে, এইসব ভিসা কিন্তু এখন বর্তমানে স্থগিত করা আছে, বন্ধ করা হয়েছে। আর ভিউয়ার্স, বিশেষ করে দুবাই সিটিতে, দুবাই সিটির ভিতরে যেগুলা বড় বড় কোম্পানিগুলো আছে বা ছোট ছোট যেগুলা কোম্পানি আছে, সব কোম্পানিতে প্রায় ভিসাটা এখন বর্তমানে স্থগিত আছে। আপনারা বাংলাদেশ থেকে চাইলেও কিন্তু এখন বর্তমানে দুবাইতে লেবার ক্যাটাগরি ভিসায় আসতে পারবেন না। তবে হাই প্রফেশনাল ভিসায় আপনারা আসতে পারবেন, যে ভিসায় আপনার দুই হাজার দেড়াম উপরে স্যালারি, এসব বিষয়ে আপনারা আসতে পারবেন। যদি হাই প্রফেশনাল ভিসা সম্পর্কে না জেনে থাকেন, আমার চ্যানেলে ভিডিও আছে high professional high professional visa সম্পর্কে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। হাই প্রফেশনাল ভিসা কি, হাই প্রফেশনাল ভিসা সুযোগ সুবিধা কেমন, হাই প্রফেশনাল ভিসা আসতে কত টাকা লাগে, এই বিষয়ে চ্যানেলে ভিডিও আছে, চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে রাখবো, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন যদি আপনি হাই প্রফেশনাল ভিসা আসতে পারেন। হাই প্রফেশনাল ভিসা কিন্তু সংযুক্ত আরব আমিরাতের প্রায় সব সিটিতেই আসা যাচ্ছে। তবে লেবার ক্যাটাগরি ভিসা কিন্তু এখন বর্তমানে স্থগিত করা হয়েছে। তবে যেগুলা আবুধাবি, শারজা, রাসেল খাইমা অন্যান্য যে সিটিগুলো আছে, এসব সিটিতে আপনারা আসতে পারবেন। বাঙালি যেগুলা কোম্পানি আছে, এসব বাঙালি কোম্পানিতে বা বিভিন্ন ছোট ছোট সাপ্লাই কোম্পানি যেগুলো আছে, এসব কোম্পানিতে আসতে পারবেন। আপনারা এখন কিন্তু বড় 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 কোম্পানিগুলোতে আসতে পারবেন না, যেগুলো আপনার আট থেকে দশ হাজার, দশ হাজার প্লাস বিশ হাজার, যে যে কোম্পানিগুলোতে প্রচুর লোক সংখ্যা আছে সেসব কোম্পানিতে কিন্তু দুবাই সরকার ভিসাটা স্থগিত করে দিয়েছে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। যারা দুবাইয়ের লেবার ক্যাটাগরি ভিসা নিয়ে চিন্তিত ছিলেন, দুবাই লেবার ক্যাটাগরি ভিসা কিন্তু এখন বর্তমানে আপনারা আসতে পারবেন না। লেবার ক্যাটাগরি ভিসাটা এই মাস থেকে স্থগিত করা হয়েছে। তবে আপনি যদি আসতে চান, বিভিন্ন সাপ্লাই কোম্পানি, বাঙালি যেগুলা সাপ্লাই কোম্পানি আছে বা ইন্ডিয়ান পাকিস্তানি যেগুলা সাপ্লাই কোম্পানি আছে, এইসব কোম্পানিতে আপনারা চাইলে আসতে পারবেন। তবে কিন্তু ভিসাটার খরচটাও একটু বেশি হতে পারে, আর ভিসাটা বের হতেও কিন্তু অনেক সময় লাগতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আরও অন্যজনের উপকারে আসে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের মাঝে দিয়ে দিবেন, যাতে আরও অন্য আরেকজনের উপকারে আসে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।